জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির তেপান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে জাতীয় নির্বাচন ও গণভোট আগামী ফেব্রুয়ারিতে একই দিনে অনুষ্ঠিত হবে এবং এরপর জাতীয় সরকার গঠন করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দল এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা নির্বাচন চাই। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নির্বাচন ঘোষণার কথা বলেছেন, আমরা সেই ঘোষণার সঙ্গে একমত এবং সেই নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। তিনি অভিযোগ করেন, একটি মহল এখন নির্বাচনের প্রক্রিয়া বানচালের চেষ্টা চলছে এবং বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে জনগণের মধ্যে সন্দেহ সৃষ্টি করছে। গণভোট প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, নির্বাচনের আগে আলাদা করে গণভোটের কোনো সুযোগ নেই। আমরা আগেই বলেছি, নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। সেদিন দুটি ব্যালট থাকবে, একটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য, অন্যটি গণভোটের জন্য। তিনি আরো বলেন, যারা এ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন এবং রাস্তায় নেমে গোলমাল করছেন তাদের প্রতি অনুরোধ, দয়া করে জনগণকে আর বিভ্রান্ত করবেন না। অতীতে অনেক করেছেন, এবার তা থেকে বিরত থাকুন। মির্জা ফখরুল বলেন, আমরা চাই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মতামত প্রতিষ্ঠিত হোক, জনগণের সরকার গঠিত হোক এবং এই রাজনৈতিক সংকট থেকে দেশ উত্তরণের পথ খুঁজে পাক। আমরা আমাদের মিত্র দলগুলোকে সঙ্গে নিয়ে সরকার গঠন করতে চাই, যাদের সঙ্গে গত পনেরো বছর ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। তিনি যোগ করেন, আমাদের অবস্থান খুবই স্পষ্ট, নির্বাচনের পর আমরা জাতীয় সরকার গঠন করতে চাই। আসুন সবাই মিলে নির্বাচনকে কেন্দ্র করে সামনে এগিয়ে যাই এবং একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করি। অনুষ্ঠানে জেএসডির সিনিয়র সহ সভাপতি তানিয়া রবের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অ্যাডভোকেট সৈয়দ বেলায়েত হোসেন বেলাল, আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক প্রমুখ।
প্রথম বিরোধী দল হিসাবে স্বাধীন বাংলাদেশে প্রথম বিরোধী দল হিসেবে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি আত্মপ্রকাশ করেছে। তেপ্পান্ন বছরে আমরা বিরোধী দলে ছিলাম, তেপ্পান্ন বছরে আমরা লড়াই করেছি, তেপ্পান্ন বছর আমরা সংগ্রাম করেছি, তেপ্পান্ন বছর আমরা আত্মাহুতি দিয়েছি। আমাদের অনেক তাজা প্রাণ এই দলের জন্য শহীদ হয়েছেন, আমাদের বহু নেতা কর্মী পঙ্গু হয়েছেন, বহু নেতা কর্মী জেল খেটেছেন।
এই দলের ঐতিহ্য এবং এই দলের যে ইতিহাস, এটা একটা ঐতিহাসিক ঘটনা। তেপ্পান্ন বছর একসাথে রাজপথে জাতীয় সমাজতান্ত্রিক দল যে পথ চলছে এবং অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, লুণ্ঠনের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, বিদেশে অর্থ পাচারের বিরুদ্ধে যেমনি ভাবে জেএসডি আন্দোলন করেছে, একইভাবে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য আভ্যন্তরীণ উপনিবেশকে সংস্কার করে স্বাধীন দেশের উপযোগী একটি রাজনৈতিক ব্যবস্থা, একটি রাষ্ট্রীয় কাঠামো গড়ে তোলার জন্য জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি কাজ করেছে। বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের।